অবশেষে চার হাত এক হল সৃজন পর্ণার। ধারাবাহিকের ট্র্যাক দেখে খুশি দর্শক। জি বাংলার সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু। টানা কয়েকটা সময় ধরে টিআরপি টপার হয়ে আসছে এই ধারাবাহিক। সন্ধ্যে আটটা বাজলেই বাঙালি বাড়িতে সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে জি বাংলার পর্দায় নিম ফুলের মধু। টিআরপি তালিকা দেখলেও সেটার কারণ স্পষ্ট হয়ে যাবে। তবে একঘেয়ে ট্র্যাক দেখে কিছুটা বিরক্ত হয়ে মুখ ঘুরিয়ে নিয়েছিলেন দর্শক। কাজেই টিআরপি শীর্ষস্থান হারিয়ে ফেলেছে এই মেগা। নিম ফুলের মধুতে কিছুদিন পরপরই নতুন ট্র্যাক আসতে শুরু করে, যেখানে একাধিক নতুন চরিত্রে দেখা যায় এবং সেই ট্র্যাক একটা নির্দিষ্ট সময় পরে শেষ হয়ে যায়। সেই কারণে এই ধারাবাহিকের গল্প কখনো একঘেয়ে লাগে না দর্শকের। তাই টিআরপিতেও দারুণ ফল দেখা যায় এই মেগার। এবার মিত্র ও দত্ত দুই পরিবারের সদস্যরা কি একে অপরের সঙ্গে মিলেমিশে থাকবে, নাকি গল্পে রয়েছে অন্য টুইস্ট? ঈশার শরবতে জোলাপ মিশিয়ে আর সকলের চোখে ফাঁকি দিয়ে পর্ণাকে সেখান থেকে ছদ্মবেশে বের করে আনে সৃজন আর জেঠিমা। ধারাবাহিকে আজকের পর্বে দেখা যাবে সৃজন পর্ণাকে গাড়ি করে পালিয়ে নিয়ে যায় একটি মন্দিরে, আর সেখানে গিয়ে ঈশ্বরকে সাক্ষী রেখে পর্ণাকে বিয়ে করে সৃজন। সৃজন পর্ণার মিল দেখে বেজায় খুশি হয়ে পড়েন দর্শকেরা। তবে এবার কোন দিকে মোড় নেবে ধারাবাহিকের গল্প? সুইটির যেখানে বর্তমান সেখানে পর্ণার ঠাঁই হবে কি করে? পর্ণার কি স্মৃতি ফিরে আসবে, নাকি পর্ণার স্মৃতি ভুলে যাওয়াকে অস্ত্র করে ফের নয়া চাল চালবে বাবু ওরফে সৃজনের মা? প্রশ্ন রয়েছে অনেক, উত্তর মিলবে আসন্ন পর্বে। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।